কাদা নেলে পুরস্কার ধরা পড়লে বহিষ্কার ভাইরাল হলে গ্রেফতার কি ভেবেছেন বাংলাদেশের মানুষ বোকা আজকে আমাদেরকে জিম্মি করে ফেলছে দল এই খুনের দায় দায়িত্ব গ্রহণ করবে না আমি স্পষ্ট ভাষায় বলতে চাই এই খুনের দায় দায়িত্ব আরেক জিয়াকে গ্রহণ করতে হবে এই খুনের দায় দায়িত্ব মির্জা ফখরুলকে গ্রহণ করতে হবে এই খুনের দায় দায়িত্ব বিপিকে গ্রহণ করতে হবে এই খুনের দায় দায়িত্ব গোটা প্রশাসন গ্রহণ করতে হবে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকে সম্মেলনে সম্মানিত সভাপতি ওলামাই করাম সর্বস্তরের জনগণ আমার। আজকে আমরা দুঃখিত লজ্জিত মর্মাহত আজকে বাংলাদেশে যে ঘটনা ঘটছে ঘটতেছে গোটা দুনিয়ার সামনে মুখ দেখাবার মতো মুখ আছে বলে আমি মনে করি না গোটা দুনিয়ার মানুষ আমাদেরকে খুনি মনে করে যে দৃশ্য দেখেছি মিটফোডের আমি পুরোপুরি শেষ পর্যন্ত এই ঘটনা দেখতে পারি নাই আমি নিজেই ভয় পেয়ে গেছি এ কেমন এক অবস্থা কেমন এক বর্বরতা বড়তা জাহিল যুগকেও ফেল করেছে মানুষ এত নিষ্ঠুর কিভাবে হয় মানুষ তো এইভাবে কুকুরকেও মারতে পারে না কয়েকদিন আগে ভোলা তজিমউদ্দিনে স্বামীকে বেঁধে রেখে গণহারে তার স্ত্রীকে ধর্ষণ করেছে বগুড়ায় মেয়ে বিবাহ দিবে না শুধু এতটুকুর জন্য তার বাবাকে হত্যা করেছে আজকে চাঁদা না দেওয়ার কারণে মার সামনের থেকে যুবককে তুলে এনে হত্যা করা হচ্ছে আজকে বাংলাদেশের অবস্থাটা কি মানুষ কেন রাজনীতি করে রাজনীতি করা উচিত ছিল উদ্দেশ্য ছিল মানুষকে শান্তি দেওয়া মানুষকে মুক্তি দেওয়া মানুষের নিরাপত্তা প্রধান করা মানুষের সাহায্য সহযোগিতা করা অথচ আমরা রাজনীতি নামে কি করতেছি খুন ধর্ষণ দখলদার দখলদারি জুলুম অত্যাচার অবিচার এমন কোনো হীন খারাপ কাজ নেয় যা আমরা করছি না রাজনীতির নামে আমরা কি দেখি যখনই চাঁদা ধরা পড়ে বহিষ্কার করা হয় বিপি পর্যন্ত তিন হাজারের উপরে বহিষ্কার করেছে কিন্তু আমি সাংবাদিক বন্ধুদেরকে প্রশ্ন করতে চাই আমি কাছে প্রশ্ন রাখতে চাই এই বহিষ্কারই কি তাদের চাঁদা ফিরছে দখলদারি ফিরছে খুন ফিরছে তার মানে বহিষ্কার কিছু না আইওয়াশ লোক দেখানো এক নিয়ম তারা কি বলে ব্যক্তি দোষ করলে দল সেই দোষের দায় দায়িত্ব গ্রহণ করবে না আমি মনে করি আওয়ামী লীগ বিএমপি দুর্নীতি ফ্যাক্টরি খুনের ফ্যাক্টরি আপনারকে কারা হত্যা করেছিল যেই ছাত্রগুলি হত্যা করেছিল তারা মেধাবী ছাত্র বাংলাদেশের ফ্যাক্টরিতে যাওয়ার পরে তার খুনি হয়েছে আজকে হাজার ও মেধাবীরা এই আওয়ামী লীগ বি করার কারণে ওরা ধর্ষক হয়েছে ওরা চাঁদাবাজ হয়েছে এই দলগুলি এমন এক ফ্যাক্টরি যদি ফেরেশতাও সেখানে ঢুকে হাজহাজিল হয়ে বের হবে সব মানুষগুলি ঢুকলে চোর হয়ে বের হবে যাদের হাতে রক্ত ছিল না এই আওয়ামী লীগ বিএনপি করার পরে তাদের হাতের মধ্যে রক্তে রঞ্জিত হবে যারা কোনো বেদের দিকে তাকাতো না এই দলগুলি করার পরে তারাই ধর্ষক হবে জালেম হবে অত্যাচারী হবে তারাই টাকা পাচার করবে এমন কোনো জায়গা নাই যেখানে চুরি হচ্ছে না ডাকাতি হচ্ছে না দখলদারি হচ্ছে না চাঁদাবাজি হচ্ছে না এই বরিশালের এমন কোনো স্ট্যান্ড দেখাতে পারবেন না যেখানে চাঁদা চাঁদাবাজি নেই আমরা যা দেখছি চাঁদাবাজি যাগুলি আসছে আপনারা জানেন মিটফুটে খুন হয়েছিল বুধবার কিন্তু আপনারা যা সাংবাদিক আমরা দুঃখিত লজ্জিত সবার বিবেক মরে গেছে বাংলাদেশের বিবেক বলতে কিচ্ছু নাই বুধবার এই ঘটনা ঘটছে কোন সাংবাদিক এই ঘটনা প্রকাশ করতে পারে নাই অথচ সবার মাঝে এই ঘটনা ঘটেছিল না একজন বাংলাদেশের সাংবাদিক এই প্রকাশ করার মতো না একজন পুলিশ কেস গ্রহণ করার মতো আজকে এই মামলার যে বাদী একজন মহিলা তার সন্তানে খেয়ে এসছে এই যে তার সন্তান সোহাগ মামলার এই বাদীর ছেলে তার নিজের মুখে শুনেন মামলা দেওয়া হয়েছিল কিন্তু পুলিশ মামলা গ্রহণ করে নাই পুলিশ তার মামলা গ্রহণ করে নাই আজকে পুলিশ ভিন্ন খাতে এই মামলাকে নেওয়ার জন্য ষড়যন্ত্র শুরু করছে সব জায়গা চাঁদাবাজি শরিয়াতপুর বাস সব বন্ধ ষোলো মাসকে তাদেরকে বহিষ্কার করা হয়েছে অথচ আজকে আপনারা দেখেছেন প্রিস বিভিকে সাংবাদিক সম্মেলনে উর্দুতন কর্মকর্তাদের কাছে বারবার জানানো হয়েছে কিন্তু না যতক্ষণ পর্যন্ত সব জায়গায় প্রচার না হয়েছে ততদিন পর্যন্ত বহিষ্কার করা হয় নাই চাঁদা নিলে পুরস্কার ধরা পড়লে বহিষ্কার ভাইরাল হলে গ্রেফতার কি ভেবেছেন বাংলাদেশের মানুষ বোকা আজকে আমাদেরকে জিম্মি করে ফেলছে দল এই খুনের দায় দায়িত্ব গ্রহণ করবে না আমি স্পষ্ট ভাষায় বলতে চাই এই খুনের দায় দায়িত্ব তার এক জিয়াকে গ্রহণ করতে হবে এই খুনের দায় দায়িত্ব মির্জা ফকরুলকে গ্রহণ করতে হবে এই খুনের দায় দায়িত্ব বিপিকে গ্রহণ করতে হবে এই খুনের দায় দায়িত্ব প্রত্যেক প্রশাসন গ্রহণ মনে করি অবoidো সন্তান অবoidো সন্তান জন্ম হওয়ার আগেই তার মৃত্যু কামনা করে আজকে বিএমপি ক্ষমতা যাওয়ার আগেই তার পতন কামনা করে বাংলাদেশ বাংলাদেশের মানুষ চায় না এই চাদাবাস দখলদার খুনি ধর্ষক জালেমের কুস্তি বাংলাদেশের মাঠে বসে বাংলাদেশের জনের সেটা আমি ঘুমাতে পারি নেই ওই দৃশ্য দেখ আল্লাহর কসম আমি শুধু ওই দৃশ্যই আমার চোখে সে বাচ্চা ছিল আমি বিশ্বাস করতে পারি নেই মানুষ শুধু জানেন কিভাবে হয় এত অত্যাচার কিভাবে হয় জালেমের গোষ্ঠী খুনির গোষ্ঠী শোনো এক আবু সাহিদ এক আবু সাহিদের হত্যায় আওয়ামী লীগের মাসনাতের ধ্বংসরে ফেলেছে ঠিক লিখে রাখো 108 হট্টায় বিএনপিরbastat নষ্ট হয়ে গেছে শুনো তোমরা ভেবেছো গো হত্যা মামলা ডিএমপি ক্ষমতা আসবে এই ভয়ে তোমার সামনে সামনে মাথা নত করবে শিয়াল মাথা নত করতে পারে ইঁদুর তোমার সামনে মাথা নত করতে পারে লুবিরা তোমার সামনে মাথা নত করতে পারে দুর্গীবাজলা তোমার পায়ের মধ্যে তৈল মাড় করতে পারে ওয়াময় দক্ষতা যারা স্বপ্ন দেখে তারা তোমার সামনে গিয়ে মাথা নত করতে পারে বাঘ তোমার সামনে মাথার মতো করবে না সিংহ তোমার সামনে দুর্বল হবে না আদর্শ